আমরা পরিবারের জীবন কেন চালাই পারিবারিক জীবন আমাদের কাছে কেন গুরুত্বপূর্ণ মনে রাখবেন বোনেরা ভাইয়েরা মনে রাখবেন তা হলো মানব জাতি মানব প্রজাতিকে রক্ষা করা এটা কিন্তু বিয়ের অন্যতম প্রধান কারণ বিয়ের অন্যতম প্রধান কারণ মানব বংশ রক্ষা করা এখন আমাদেরকে তথাকথিত সভ্যতা আমাদেরকে শিখিয়েছে ছেলে হোক মেয়ে হোক এক দুইটা শয়তানি যথেষ্ট ছেলে হোক মেয়ে হোক ছেলে হোক মেয়ে হোক দুইটা শয়তানি যথেষ্ট এখন তো ওইটা আইসে দাঁড়িয়েছে একটা তাই না আমাদেরকে কোথায় নিয়ে বের করছে দেখেন অথচ যদি এখানে যারা বসে আছেন আপনাদের বাপ দাদারা তারা কয় ভাই বোন ছিলেন একবার চিন্তা করে দেখুন তো আমরা তো একটা সন্তানকে লালন পালন করতে গিয়ে এখন চিৎকার চেচামেচে হই উলো যায় রেলো রে গেল রে ইত্যাদি অবস্থা তাহলে তারা কি হয়ে এতজনকে এবং তারা মানুষ ছিল আর আমি এর আগে যে বলেছি আমি ইচ্ছা করে বলেছি শয়তান কিন্তু তার আগে তারা কিন্তু আপনার মা আপনার বাবা আপনার দাদা দাদি তাদেরকে নিয়ে আপনি গর্ব করেন এবং তাদের খুব বেশি পাবেন না অথবা তারা এত সুখে এত স্বাচ্ছন্দে তারা ছিলেন না কিন্তু সেখানে সুখ ছিল এখন আমাদের অনেক কিছু আছে কিন্তু এই জায়গাটাই মিসিং যেটা আমরা চাই তাহলে মানব জাতির আলস্য ভয়ানক তাহলে মূল লক্ষ্য পরিবারের মূল লক্ষ্য হচ্ছে সন্তান জন্ম দেয়া সন্তান লালন পালন করে যদি না হয় তাহলে পরে কি দাঁড়াবে আপনি জানেন সর্বশেষ রাশিয়া ঘোষণা করেছে যেই পরিবারে কোনো নারীর মানে কোন পরিবারে যদি সন্তান একাধিক হয় তাহলে তারা আমৃত্যু সরকারের পক্ষ থেকে কি পাবে ভাতা পাবে আমৃত্যু কেন ভাতা পাবে কারণ তারা দেখেছে দুই এখন যে পরিস্থিতি যাচ্ছে দুই সালে দেখা যাবে ওইখানে কেবল বুড়ো লোকের সংখ্যা কেবল বুড়ো লোকদেরকে দেখা যাবে এখনো ইউরোপ আমেরিকা জুড়ে বুড়োদের সংখ্যা বেশি যুবকদের সংখ্যা কম যুবকদের সংখ্যা কেন কম কারণ সন্তান হয় না দুই কারণে সন্তান হয় না এর মধ্যে একটা হলো বিয়ে কমে গেছে এটা কিন্তু একটা বিশাল ষড়যন্ত্র অংশ আপনারা হয়তো বা জানেন না একটা বড় ষড়যন্ত্র অংশ ষড়যন্ত্র কি এই যে আপনারা এখন দেখেন না এল ছেলে ছেলে মেয়ে মেয়ে বিয়ে করে আমি মনে মনে ছেলে ট্রান্স যেটা আপনি দেখছেন মনে মনে ছেলে মনে মনে মেয়ে এই যে প্রবণতা অথবা গোটা পৃথিবী জুড়ে আপনি দেখবেন যে ছেলেরা ছেলেকে বিয়ে করছে মেয়েরা মেয়েকে বিয়ে করছে আলটিমেট উদ্দেশ্য কি বলেন তো আলটিমেট উদ্দেশ্য হচ্ছে পরিবার ধ্বংস করে দেবে কোনো মানব সন্তান জন্ম নেবে না এটা তো একটা ইস্যু দুই নম্বর হচ্ছে আপনারা দেখেন ক্যারিয়ারিস্ট হয়ে গেছে বল সবাই ছেলেরা এবং মেয়েরা যেমন আমাদের বোনদেরকে আপনাদেরকে বলি আপনারা মাথায় রাখবেন এটা প্লিজ আপনার মায়ের বিয়ে কত কত বয়সে হয়েছে বলেন আপনি যদি দেখেন যেমন আমার মায়ের বিয়ে হচ্ছে দশ বছর বয়সে দশ অথবা এগারো ক্লাস টু তে পড়তেন আমার অধিকাংশ বন্ধুর বিয়ে হয়েছে টুতে বা থ্রিতে আমার আমার নিজের বন্ধুর কথা বলছে সাত বছর বয়সে এখন আপনি যদি তা দেখেন তাইলে কি তারা কি খুবই খারাপ জীবন যাপন করেছিলেন তো আমার মার ওনার সন্তান যখন হয়েছে আমি যাই না ওনার সন্তান কখন হয়েছে তখন তার বয়স কত ছিল অথবা বারো তেরো বা চোদ্দ তো উনি কি তার সন্তানকে আলো পালন করেননি তা আমাদের সন্তানদেরকে আমরা কি লালন পালন করতে পারছি মা কিন্তু জন্মগতভাবে মা মা হিসেবে যখন একটা বাচ্চা জন্ম নেয় আল্লাহ তাআলা তাকে মায়ের কোয়ালিটি দেন এবং এই কারণে যেমন আমি বলি কারো যদি মেয়ে সন্তান না থাকে એટલે তিনি আসলে বাবাই হতে পারেন নাই তার মেয়ে যদি না থাকে আমার ছেলেটা ব্যক্তিগতভাবে আমার কথা বলছি আমার ছোট্ট সবচেয়ে ছোট মেয়েটা সে বাবা গোমানোর আগে এসে যে জিজ্ঞেস করে যে তোমার কি একটু মাথায়টা দিয়ে দিতে হবে এবং আমার মেজো মেয়েটা জামা কাপড় সব আয়রন করে তার রেডি বাবার জামা কাপড় আয়রন করা আছে কি না এগুলো সব ইয়ে থেকে লন্ড্রি থেকে আয়রন করে আসে কিন্তু আমার লন্ড্রি পছন্দ হয় না আয়রন আবার আমার বাসা আবার আয়রন করে দেওয়া রাখে আমার মেজো মেয়ে জানে যে আয়রন করে দিতে হবে আর বড় মেয়ে একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইপের আর কি সেগুলো বুদ্ধিভিত্তিক গল্প বাবার সাথে এসে করতে হবে আদারওয়াইজ তার ঘুম হয় না আর ছেলে তার নিজের জগৎ নিয়ে আছে বুঝতে পেরেছেন খুবই ভালো মানুষ সে কিন্তু নিজের জগৎ নিয়ে আছে এই মেয়েরা যদি না থাকতো তাহলে আমি বাবাই হতে পারতাম না বিশ্বাস করে মেয়েরা মূলত মাতৃত্বের এবং পিতৃত্বের সাথ দেয় মানুষকে মেয়েরা মাতৃত্বের এবং দেয় এবং আমাদের পরিস্থিতি হলো আমি বলেছি যে দেখেন সৃষ্টিগত ভাবে একটা মাদারলি কেয়ার আল্লাহ তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন কিন্তু বাবারা কোন দিন বাবা হতে হলে প্রশিক্ষণ লাগে কিন্তু আমাদের বাবারা তো প্রশিক্ষণ নেয় না আপনারা খারাপ মনে করেন না বাবাদের প্রশিক্ষণ নেয় ফরজ আদারওয়াইজ বাবা কেবলমাত্র বিয়ে করলে বাবা হওয়া যায় না বাবা হওয়ার জন্য প্রশিক্ষণ লাগে মা হওয়ার জন্য কোনোদিন কোনো ট্রেনিং সেন্টারে যাওয়া লাগবে না মাকে আল্লাহ তালা বিল্ট ইন কিছু যোগ্যতা দিয়ে দিয়েছেন দুই নম্বর বিষয় হলো এবং আমি আমার নিজের মা এবং বন্ধুর গল্প আমি বলছি আমার ফুফু বা খালাদের গল্প আমি আপনাদেরকে বললাম তাহলে এখন কি হচ্ছে ক্যারিয়ার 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 বাংলাদেশে বিশাল বিশাল শিল্পপতি হাজার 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 কোটি টাকার মালিক এরকম পরিবারের মেয়েদের বয়স প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ হয়ে গেছে বিয়ে হয় নাই আমার কাছে কমপক্ষে দশটা এরকম সেভি আছে আপনারা যদি কারোর প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন হাজার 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 কোটি এটা কত হাজার তারা নিজেরাও জানেন না কিন্তু ওই যে ক্যারিয়ারের পেছনে করেছে। এখন মেয়ে পাচ্ছে না এখন ছেলে পাচ্ছে না আর ছেলেরা তো বিয়ে করবে বিয়ে করার প্রয়োজন যদি আগেই মিটে যায় তাহলে বিয়ে করা দরকার কি বুঝেন না পরিস্থিতিটা ভেরি ডেঞ্জারাস সিচুয়েশন ফলে ক্যারিয়ারের পেছনে ঘুরে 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 এমন একটা জায়গা এসে আমরা দাঁড়িয়ে আছি অথচ আমাদের কথা ছিল এমন ক্যারিয়ার আপনি মেয়েরা তারা বিয়ে করে হয়তোবা কিন্তু বিয়ে করার পর এখন তাকে একটু স্লিম থাকতে হবে জিমে যেতে হবে বডি বিল্ডিং করতে হবে এখন মেয়ে সন্তান যদি নেয় তাহলে পেটটা একটু মানে লুজ হয়ে যাবে চেহারাটা একটু এটার কি গ্ল্যামারাস চেহারা থাকবে না চেহারা একটু ভাজ পড়ে যাবে এখনো তারা সন্তান নেবে না ইত্যকার ইত মানসিকতা তৈরি হয়েছে আবার চিন্তাছে এত বাচ্চা মানুষ করবো কিভাবে এত বাচ্চা কে হয়ে মানুষ করব। আমি আগেও বলেছি আমি আগে বলেছি আমার নানির গল্প শুনেছিলাম নানি নাকি একটা লাঠি নিয়ে বসে থাকতেন ওনার আমার আমার মা এবং খালার হলো তারা হলো ছয়ে আটজন ছিলেন এখন ছয়জন জীবিত আছেন আলহামদুলিল্লাহ দুজন মারা গেছেন আর আমার মামারা ছিলেন ছয় জন চারজন জীবিত আছেন দুইজন মানে মারা গেছেন এরপর আরো দুইজন মারা গেছেন ওনার চারজন জীবিত ছিলেন মানে জন তো আমার নিজের চোখে দেখছি আমি এবং এরা পৃথিবীর সবচেয়ে ভালো মানুষের মধ্যে একজন আমি এদেরকে দেখেছি এবং নানু যেটা করতেন তা হলো একটা লাঠি নিয়ে রান্না করে বসে থাকতেন ওই তোরা পড় কিনা এত লম্বা লাঠি এখান থেকে হয়তো তুরুগু এক পড়ো এই ঠিক আছে এবং উনি হয়তো কোনো পড়াশোনাই করেন নাই হয়তো শুধু কোরআন পড়া শিখেছেন এরকম টাইপের আর কি তো তারপরে তোমরা পড়ো তারা এটা বুঝতে আমরা এত বড় শিক্ষিত হই কী হয়েছে আমাদের সন্তানটা কই আমাদের সন্তানটা কি খুব বড় শিক্ষিত হচ্ছে খুব ভালো মানুষ হচ্ছে তা না তো পরিবারে আমি যে কথা বলছিলাম বোনেরা আমার আপনারা এটা মাথায় রাখবেন ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার আমি আমার ওয়াইফের বলি ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার আমি মানুষ ভালো না কিন্তু আমাদের কিছু বেশি সন্তান হলে খারাপ মানুষের সন্তান কম হোক তো এখন সমস্যা হয়েছে কি জানেন সমস্যা হলো আমার ওয়াইফের চারটা বাচ্চা হয়েছে সেজার যার পরে চতুর্থ বাচ্চা যখন আমাদের সর্ব ছোট যে বাচ্চাটি সেই বাচ্চাটি যখন আমার ওয়াইফের গর্ভে আসলো তখন ডাক্তারের তো প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা আপনি তো মরে যাবেন বেঁচে থাকতে পারবেন না এরকম একটা অবস্থা তা আমার ওয়াইফ বলেছে না এটা আল্লাহসুফ হান তো থেকে ফয়সালা যা হওয়ার হবে ইনশাআল্লাহ তো এই কারণে আদারওয়াইজ আমাদের যদি আল্লাসফান আমাদের যদি ওনার চাট এরপরে তো আর পেট কাটা যায় না আর কাটবে কোন দুধ দিয়ে কাটাতে আর জায়গা নাই এমন একটা অবস্থা আমি বলছি ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার আদারওয়াইজ খারাপ মানুষের সন্তান গোটা পৃথিবী ভরে দেবে আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে বিলিভমি আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তান থেকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার রিড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বন্ধু বাচ্চাদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ তো গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন বাবাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ টাকার বই গিফট করি আমি বললাম সোহান ওরা সাদাকায় কি বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন